একটা কলা ও এক কাপ সুজি দিয়ে টিফিনে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে এরকম একটা পাকা কলা নিয়ে স্লাইস করে কেটে নিতে হবে। এখানে আমি একটা কলা নিয়েছি, তবে আপনারা চাইলে কলার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখন আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি। এখানে 150 গ্রাম সুজি আছে। আর আমি দিয়ে দিচ্ছি 50 গ্রাম চিনি। মিষ্টিটা আপনারা চাইলে কম বা বেশিও করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ দুধ। তারপর খুব ভালো করে একসঙ্গে পেস্ট করে নিতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের দুধ নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম দুধ নিইনি। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কাস্টার্ড পাউডার। এতে খেতে অনেক বেশি ভালো লাগবে, এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আর হাফ চামচের মতন দিয়ে দিলাম বেকিং পাউডার, তার হাফ বেকিং সোডা, মানে 4 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটাকে এইভাবে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় 3 মিনিটের মতন মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। মিশ্রণটা একেবারেই রেডি। এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম, অল্প একটু সাদা তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। এখন যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তার থেকে এক হাতা মিশ্রণ নিয়েছি। আর মিশ্রণটাকে এইভাবে ফ্রাইং প্যানের মাঝখানে দিয়ে দিতে হবে। আর ঢাকনা বন্ধ করে দিতে হবে। ঢাকনা বন্ধ করে প্রায় 1 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিতে হবে, যাতে একটা দিক রান্না হয়ে যায়। এখন আমি আপনাদের 1 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন একটা দিক রান্না হয়ে গেছে। এইভাবে হাতাটা নিয়ে চারিদিকটা একটু আলাদা করে নিতে হবে, তারপরে একটু উল্টে নিতে হবে। আর উল্টো দিকটাকেও মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের মতন রান্না করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের প্যানকেক। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হয়। উল্টো দিকটাকে একইভাবে 1 মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে সমস্তগুলো রেডি করে নিতে হবে। আর যখন সমস্তগুলো রেডি করা হয়ে যাবে তখন 1 চামচের মতন মধু নিতে হবে। আর মধুটা ভালো করে ছড়িয়ে নিতে হবে, এতে প্যানকেক খেতে অনেক বেশি ভালো লাগবে। দারুণ স্বাদের প্যানকেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।